স্যার আমি আপনার বাসায় যাবো নি, তবে যাইলে কি হবে?
আসলে কি হবে?
হুম।
ওই যে তুমি না বললা।
তাই?
হ্যাঁ।
ও আচ্ছা, ঠিক আছে, দেখি আমি চেষ্টা করে অবশ্যই আমি যাব।
তুমি আসবা তো?
হ্যাঁ যাব তো।
সত্যি?
হ্যাঁ সত্যি।
এখন দেখো, তুমি যদি না আসো আমি কিন্তু অনেক কষ্ট পাবো। আর
আমি যাব তো, আমার স্যার আমাকে আদর করবে, সো আমি আদর পেতে যাব না?
আর তাছাড়া তোমার প্রতি আমার কিন্তু অনেক একটা ভালোবাসা রয়ে গেছে জানো।
তাই?
তোমাকে আমার অনেক ভালো লাগে। তাই বলছিলাম যদি একটু ভালোবাসতে আমাকে।
ও আচ্ছা। আরে এতদিন আমাকে কেন বলেননি? আমি এত চুপি চুপি আপনাকে অনেক ভালোবেসে ফেলেছি।
আসলে এটা আমারও ভুল ছিল, আর তোমারও ভুল ছিল। তোমাকে তো আমি সবকিছুতে ইশারা করি, সবকিছু চোখের ভাষায় বোঝাই, তুমি কি একদম বোঝো না?
না, আমি বুঝতেই পারি না।
কেন? তোমাকে তো বলছি চোখের ভাষায় সবকিছু আমি ইশারা দিই, সবকিছু বোঝাই, তাও তুমি বোঝো না?
না, আমি বুঝতে পারি না।
কেন বুঝবে না কেন বলো?
এখন তো বুঝি এখন। সো আমার ভালোবাসা আমি চাই।
হ্যাঁ, অবশ্যই তোমার ভালোবাসা তুমি পাবা। তবে কিরকম ভালোবাসা নিবা বলো তো?
আমি জানি না, আমি তোমার মাঝে হারিয়ে যেতে চাই।
সত্যি?
হ্যাঁ।
তুমি আসবা?
হ্যাঁ।
তাহলে আজকে আসো। আজকে।
আমরা গেলে কি রোমান্স করব?
হ্যাঁ, অবশ্যই করব।
আচ্ছা ঠিক আছে।
তাহলে তুমি আস আসতেছো তো?
হ্যাঁ আসতেছি।
আমি কি প্রস্তুতি নেব?
হ্যাঁ অবশ্যই।
তাই?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি রেডি হয়ে চলে আসো, হ্যাঁ?
ওকে।
আসবা তো? না আমাকে মিথ্যা আশ্বাস দিয়ে তুমি আমাকে।
হ্যাঁ ও- না, সত্যি যাব।
তাই?
হ্যাঁ।
আসো না। তুমি আসার সময় ওই যে তোমার একটা ড্রেস আছিল না, কি যেন ড্রেসটা তুমি যে পরতা, ওই ড্রেসটা পরে আসবে আজকে, হ্যাঁ?
হ্যাঁ বলো। হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা ঠিক আছে। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি খবর রিয়া?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন স্যার?
হ্যাঁ, ভালো ছিলাম না, তবে তোমার ফোনটা পেয়ে অনেক ভালো আছি এখন। তবে তুমি হঠাৎ করে ফোন দিলা, আর পড়তে আসো না কেন?
স্যার আসলে এমনিতেই পড়তে যাই না।
আচ্ছা, তুমি কি জানো না তোমাকে আমি অনেক মিস করি, তোমাকে পড়ালেখাতে আমি অনেক শাসন করি, আর তুমি থাকলে আমি কতটা ভালো থাকি সেটা কি জানো না?
কেন স্যার, আমি তো আপনার ছাত্রী, তাই না? আপনি আমাকে দেখলে ভালো থাকেন, আবার আমাকে উম, আহ, এই দেখলে ভালো থাকেন, কারণটা কি স্যার, এটা জানতে পারি?
আসলে জানবা কি, এখন দেখো, আমি তো বিয়ে শাদী কোনো কিছু করি নাই, আর তাছাড়া একটু টিউশনি করি, ছোটখাটো একটা স্কুলে চাকরি করি। তাই বলছি তোমাকে দেখে আমার অনেকটা ভালো লাগছিল, এই জন্যে তো তোমাকে আমি মানে পড়ালেখার একটা আহ, চুক্তি নিয়েছি, তোমাকে প্রাইভেট পড়াবো, তোমাকে স্কুলে ভালো করে পড়ালেখা শেখাবো। তাহলে কেন তুমি আমাকে আমার মনের ভাবটা বোঝো না?
আচ্ছা স্যার, আপনি বিয়ে করেন না কেন?
আসলে মনের মতো মানুষ না পাইলে কি আর সেটা কি বিয়ে করা যায়?
তাই?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা। আপ-
তুমি বলো, একটা ভালো একটা মানুষ, মনের মানুষ পাইতে গেলে ভালো একটা উম, পরিবেশ দরকার না?
হ্যাঁ, অবশ্যই।
আসলে সেই রকম আমার মেলে না। আর তাছাড়া তোমাকে আমার অনেক ভালো লাগে, তাই তোমাকে আমি সবসময় মিস করি। এবং তুমি যদি না আসো, তোমাকে সবসময় আমি কেয়ার করি, এইটাই। কি তুমি কি
আচ্ছা স্যার, তো এখন বিয়েটা করে নেন।
তুমি কি মনটা খারাপ করো?
না না, মন খারাপ কেন করব?
সেটাই বলছি। আসলে বিয়েটা করব তো, তাই ভাবছিলাম তোমার সাথে যদি একটু দেখা হতো আবার। কেন পড়তে আসবে না কেন?
হ্যাঁ, পড়তে তো অবশ্যই যাব। তবে আমার একটু ভালো লাগছিল না, মন ভালো নেই, তাই আমি পড়তে যাইনি।
তাই কেন? মনটা তো তোমার সবসময় ভালো থাকারই কথা, ভালো লাগার কথা। আমি তোমাকে তো সেই রকম করে দেখি, তাই না?
তাই?
হ্যাঁ, তাহলে তুমি কেন মিস করবে আমাকে বলো?
ও আচ্ছা। আচ্ছা স্যার, আপনার কোনো গার্লফ্রেন্ড নেই?
আরে গার্লফ্রেন্ড থাকলে কি আর তোমার সাথে আমি এরকম সময় দিয়ে কথা বলি? তুমি বোঝো না কেন?
ও আচ্ছা, আমি তো ভাবলাম আপনার গার্লফ্রেন্ড আছে। কারণ এখনকার লোক তো এখন গার্লফ্রেন্ড ছাড়া থাকে না।
না, আসলে আমার কিছুই নেই। আমি একা একা থাকি, একা একা চলি। আর এই যে তোমার সাথে একটু কথা বলি, এইটাই, অন্য কিছু না।
ও আচ্ছা।
কেন, আমাকে কি তোমার ভালো লাগে না?
না। উম, হ্যাঁ, ভালো লাগে।
ভালো লাগে, তাহলে তো একদিনও তো এই কথাটা বললে না তুমি।
না আসলে স্যার, আমি তো মেয়ে মানুষ, আমি কিভাবে বলবো? আমি আপনার ছাত্রী না? আপনি আমার ছাড় না, তো স্যারকে কি কখনো ভালোবাসার কথা বলা যায়?
কেন বললে কি হবে?
না, আমি লজ্জা পাবো না।
তুমি লজ্জা পাবে?
হ্যাঁ।
আরে আমি তো তোমাকে সবকিছু বলে দিয়েছি, তো লজ্জা কিসের বাবা তুমি বলো?
না স্যার, আমার কাছে লজ্জা লাগে।
আসলে তোমার লজ্জাটা কবে ফুরাবে, কখন শেষ হবে, একটু বলবা কি?
এ, জানি না।
কেন, কে জানবে?
তুমি জানো।
আমি জানবো?
হ্যাঁ।
তাহলে একটা কাজ করো, তুমি না আজকে কি বাসায় আছো তুমি?
আহ, হ্যাঁ, আমি বাসায় আছি।
তাহলে আসো না, বাসায় এসে একটা দেখা করে যাও।
কোথায় স্যার, আপনার বাসায়?
হ্যাঁ, সামনে পরীক্ষা একটা, মানে কিছু দিলে তবুও তুমি তো বাসায় মানে বলতে পারবা, বুঝাইতে পারবা যে আমার এরকম মানে যাইতে বলছে, আমাকে যাইতে হবে, তাই না? তো সেভাবে একটু লুকোচুরি করে তুমি আসো না কেন?
আচ্ছা স্যার, আমি আপনার বাসায় যাব নি। তবে যাইলে কি হবে?
আসলে কি হবে?
হুম।
ওই যে তুমি না বললা
তাই?
হ্যাঁ।
ও আচ্ছা, ঠিক আছে, দেখি আমি চেষ্টা করে অবশ্যই আমি যাব।
তুমি আসবা তো?
হ্যাঁ, যাব তো।
সত্যি?
হ্যাঁ, সত্যি।
এখন দেখো, তুমি যদি না আসো আমি কিন্তু অনেক কষ্ট পাবো। আর
আমি যাব তো, আমার স্যার আমাকে আদর করবে, সো আমি আদর পেতে যাব না?
আর তাছাড়া তোমার প্রতি আমার কিন্তু অনেক একটা ভালোবাসা রয়ে গেছে জানো, তোমাকে আমার অনেক ভালো লাগে।
তাই?
তাই বলছিলাম যদি একটু ভালোবাসতে আমাকে।
ও আচ্ছা। আরে, এতদিন আমাকে কেন বলেননি? আমি এত চুপি চুপি আপনাকে অনেক ভালোবেসে ফেলেছি।
আসলে এটা আমারও ভুল ছিল, আর তোমারও ভুল ছিল। তোমাকে তো আমি সবকিছুতে ইশারা করি, সবকিছু চোখের ভাষায় বোঝাই, তুমি কি একদম বোঝো না?
না, আমি বুঝতেই পারি না।
কেন? তোমাকে তো বলছি চোখের ভাষায় সবকিছু আমি ইশারা দিই, সবকিছু বোঝাই, তাও তুমি বোঝো না?
না, আমি বুঝতে পারি না।
কেন বুঝবে না কেন বলো?
এখন তো বুঝি এখন। সো আমার ভালোবাসা আমি চাই।
হ্যাঁ, অবশ্যই তোমার ভালোবাসা তুমি পাবা। তবে কিরকম ভালোবাসা নিবা বলো তো?
আমি জানি না, আমি তোমার মাঝে হারিয়ে যেতে চাই।
সত্যি?
হ্যাঁ।
তুমি আসবা?
হ্যাঁ।
তাহলে আজকে আসো। আজকে।
আমরা গেলে কি রোমান্স করব?
হ্যাঁ, অবশ্যই করব।
আচ্ছা, ঠিক আছে।
তাহলে তুমি আস আসতেছো তো?
হ্যাঁ, আসতেছি।
আমি কি প্রস্তুতি নেব?
হ্যাঁ, অবশ্যই।
তাই?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি রেডি হয়ে চলে আসো। হ্যাঁ,
ওকে।
আসবা তো? না আমাকে মিথ্যা আশ্বাস দিয়ে তুমি আমাকে?
হ্যাঁ, ও- না, সত্যি যাব।
তাই?
হ্যাঁ।
আসো না, তুমি আসার সময় ওই যে তোমার একটা ড্রেস আছিল না, কি যেন ড্রেসটা তুমি যে পরতা, ওই ড্রেসটা পরে আসবে আজকে।
হ্যাঁ, বলো। হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ,
আচ্ছা, ঠিক আছে।
ওকে।
আচ্ছা।
আচ্ছা, ওকে।
ওকে, আল্লাহ হাফেজ।